আমার বিয়ে হইছে, বিয়ে কমলাকান্দা গোল্লা। বিয়ে হইলে আমার বাচ্চাটা পেট হয়েছে, আইলে বাচ্চাটা পেট এক মাসে পেট হইয়া আমার স্বামী গেছে, চলে গেছে। গেলাগা তোমার মনে করো আবার আবাসন একটা ঘর পাইছি। আর এই না আমার মারে লইয়া, আমার মা ছাড়া আর কেউ নাই, আর আমারও কেউ নাই। আর আমার মারে লইয়া আমি আবাসনে থাকতাম, মা বাসার কাজ করতো। আর এই বাচ্চাটা হইলে পরে এই বাচ্চাটারে লইয়া রাজমিস্ত্রি কামে যাইতাম। আর কামে গেলে এবার আমি সংসারটা চালাইতাম। আমার উপরে তখন সংসারটা পড়ে গেছিল, মানে আমারও বিরাট কষ্ট হয়েছিল সংসারটা চালাইতে গেলে, মানে এমন কষ্ট হয়েছে এটা কওয়ার বাইরে। ওই রাজমিস্ত্রি কাজ কইরা যে টাকা পাই, এই টাকা দেওয়া আমার শরীর লেখাপড়া করা চলে না, টাইনা মাইনা চলতে হয়। এলাকায় স্কুলে ভর্তি করাইছি 1500 টাকা দিয়া, 1500 টাকা দিয়ে স্কুলে ভর্তি করাইছি। এক প্রাইভেটের টাকা আছে 1000 টাকা দিতে হয়, প্রাইভেটের টাকা 1000। যুগালি রাজমিস্ত্রি কাম কইরা তোমার পাই আমি 400 টাকা। 400 টাকা দিয়া কি আমার সবকিছু চলে যায়? আর আবাসনটাই এনে তো সবকিছুই কিনা, কোনোটা তো আর নিজের নাই। আড়ে বাজারে সবকিছু কিনা, কইরাতে কি দইরা কিনা, খালি পানিটা ছাড়া। মানে আমার কি করবাম, অভাবের সংসার, যে ইন্দে মেঘা ইন্দে তো ছাতি ধরা লাগবো। কি কষ্ট করে লেখাপড়া করে, কি লেগে আমার উপরে তো ছাদ নাই, এমন আমার ভাইও নাই, একটা বোনও নাই, আমার যে ফিচারটা ধরবো। আমি এক মায়ের এক ঝি, মানে আমার ঘর থেকে হইছে এক মায়ের এক ঝি। এবার আমার মেয়েকে নিয়ে স্বপ্ন এটাই, বড় স্কুলে পড়তাছে, লেখাপড়া করে একটা ভালো একটা চাকরি টুকরি করবে কি, হ্যাঁ ইচ্ছাটা তোমার, আমার মেয়ের ইচ্ছা পুলিশ অফিসার হবে। মানে আমি দশে যদি একটু দয়া করতাই, তাহলে মনে করো আমি মেয়েটার লেখাপড়ার দিক দিয়ে ভালো, আর গান বাজনার দিক দিয়েও ভালো। একটু সাহায্য যদি করতেন, তাহলে আমার জীবনটা একটু বাঁচত।
সকালবেলা ঘুম থেকে উঠি, উঠে আমি মুখ ধুয়ে খাই, কিছু নাস্তা করে আমি প্রাইভেটে যাই, প্রাইভেট থেকে আইসা গোসল করি, গোসল করে আইসা মা আমাকে মাথাটা আঁচড়াইয়া দেয়, দিয়া তারপর আমি স্কুল ড্রেস পরি, মা শু পরিয়ে দেয়, তারপর আমি স্কুলে যাই। আমার ইচ্ছা আমি বড় হয়ে পুলিশ হব। আমি বড় হয়ে আমি পুলিশ হয়ে আমি মাকে দেখাশোনা করব। মা আমাকে ছোট থেকে মার গর্ভে আমাকে লালন পালন করছে। আমার বাবা আমাকে রেখে চলে গেছে, কিন্তু আমার বাবা গেছে কি হয়েছে, আমি বড় হয়ে পুলিশ হয়ে আমার মারে আমি সাহায্য করব, এটাই।
আমাদের আশ্রয়নে যে মহিলাটা সুপ্রিয়া, সে রাজমিস্ত্রির সাথে যুগালি কাজ করে, তার স্বামী নাই, রাজমিস্ত্রির সাথে যুগালি কাজ করে, আবার আগে বাসা বাড়িতে কাজ করতো, করে এই বাচ্চাগুলারে সে, এই মেয়েটারে পড়াশোনা করাইতেছে। এটা আমাদের জন্য একটা মানে আগ্রহের বিষয় যে স্বামী না থাকার পরেও মেয়েদেরকে, বাচ্চাদেরকে পড়াশোনা করানোর জন্য একজন মা কতটুকু পরিশ্রম করতে পারে, এই সুপ্রিয়া আমাদের সমাজের একটা উদাহরণ।
একজন সংগ্রামী নারী, ওনার মেয়ের জন্য উনি অনেক পরিশ্রম করতেছে, অনেক কষ্ট করতেছে। শেষে উনি রাজমিস্ত্রির কাজ বেছে নিছে তার মেয়ের জন্য, তার মেয়েকে স্কুলে লেখাপড়া করানোর জন্য। সরকারের যদি ওনার দায়িত্ব নিতেন, ওনার পরিবারের দায়িত্ব নিতেন, তাহলে হয়তো ভালো হতো।
আছি 11 বছর, 11 বছর ধরে তার সাথে চলাফেরা করতেছি। এমনি লোক হিসাবে খুব ভালো, কিন্তু মেয়েরা খুব কষ্ট করে মানুষ করতেছে আর কি। মাও মানুষ করতেছে, দিদাটাও তার মানে বাসার কাজ করে এনে খাওয়ায়, মেয়েটার বড় করছে, লেখাপড়া শিখাইতেছে।
এই রাজমিস্ত্রি কাম করে, যা কষ্ট বিষ্ট করে মেয়েটার আর আমরা একটু, আমরা প্রতিবেশী, একটু সরকার সাহায্য করে তো একটু ভালো হইতো, তার মানে খুব কষ্ট হতো।